গোটা দেশ জুড়ে যাত্রী বিভ্রাট রীতিমতো চরমে। ইন্ডিগোর বিমান একের পর এক বাতিল হয়ে আছে পাঁচ তারিখ থেকে এবং আজ হচ্ছে ন তারিখ। আজ পর্যন্ত বা এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে যে বহু ফ্লাইট বাতিল হয়েছে। আজ সকালেও একাধিক ফ্লাইট বাতিল, ক্যান্সেল ফ্লাইটের মেসেজ ইতিমধ্যেই চলে গেছে যাত্রীদের মোবাইল মোবাইলে। তবে এবার ইন্ডিগোর এই সমস্যা নিয়ে অবশেষে মুখ খুললেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যাত্রীদের দুর্ভোগ নিয়ে কড়া বার্তা প্রধানমন্ত্রী। আজও বহু বিমান বাতিল করলো ইন্ডিগো কর্তৃপক্ষ, তবে প্রধানমন্ত্রীর কি কড়া বার্তা বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মঞ্জুরুল। মঞ্জুরুল, ঠিক কি জানতে পারছো?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে তিনি ইন্ডিগোর এই যে সমস্যা, সেই সমস্যা নিয়ে তিনি অবশেষে মুখ খুললেন। তিনি যেটা জানিয়েছেন যে সিস্টেমের উন্নতির জন্য করতে গিয়ে সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হন। ইন্ডিগো ইস্যুতে অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি মুখ খুললেন। যদিও আজ থেকে তিন দিন আগে ইন্ডিগোর এই সমস্যা নিয়ে হস্তক্ষেপ করেছিল প্রধানমন্ত্রীর দপ্তর, কিন্তু প্রধানমন্ত্রীর বিবৃতি বিরোধীরা বারবার দাবি করছিলেন, কিন্তু সংসদের অধিবেশন চলাকালীন প্রধানমন্ত্রী কিছু না বললেও বাইরে এসে কিন্তু প্রধানমন্ত্রী তিনি জানিয়েছেন যে সিস্টেমের উন্নতির জন্য নিয়ম লাগু করতে গিয়ে সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয় না না হয় অর্থাৎ ইন্ডিগো কর্তৃপক্ষকে যে সিস্টেম আপডেট করতে গিয়ে তারা যে সমস্যায় পড়েছে বা কেন্দ্রীয় বিধি নিয়ে যে তারা সমস্যায় পড়েছে, সেই সমস্যা সমস্যাকে দূর করে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেটাই কার্যত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানালেন।
হুম, ধন্যবাদ। অর্থাৎ সিস্টেমকে সঙ্গে নিয়ে কিভাবে এগিয়ে যেতে হবে এবং যাত্রীদের যেন কোনো ধরনের অসুবিধে না হয় সে কথা মাথায় রেখেই আগামী দিনেও বিমান সংস্থাগুলিকে চলতে হবে, সেই কথাই আজ কড়াভাবে বার্তা দিলেন দেশের প্রধানমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।